একদিন শেফালি দেবী তার ছেলে হিমাংশুর জন্য সুস্মিতাদের বাড়িতে বিয়ের সম্বন্ধ নিয়ে যায়। তুমি আমার একমাত্র ছেলের বউ হবে, আমাদের বাড়িতে তোমার কোনো অসুবিধা হবে না। আমার মেয়ে মেঘা যেমন আমার বাড়িতে থাকে, তুমিও ঠিক সেই একই রকমভাবে আমার বাড়িতে মেয়ের মতো থাকবে। রান্নাবান্না, সংসারের কাজকর্ম নিয়ে তোমার তো কোনোই চিন্তা নেই, কারণ আমাদের বাড়িতে কাজের লোক আর রান্নার লোক দুজনেই আছে।
সে আর বলতে, আজ থেকে আমাদের দুটো মেয়ে, একটা মেঘা আর দুই সুস্মিতা। আর আমরা আমাদের একমাত্র বৌমার জন্য তিন লক্ষ টাকা দিয়ে একটা সোনার হারও বানাতে দিয়েছি, আর সেই জন্যই আমরা বিয়েতে তাড়াহুড়ো করছি।
সুস্মিতা তার হবু শাশুড়িমা এবং শ্বশুরমশাইয়ের কথা শুনে ভীষণই খুশি হয়, আর সে তখনই এক পায়ে হিমাংশুকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। আর দেখতে দেখতে কয়েক মাসের মধ্যেই হিমাংশুর সঙ্গে সুস্মিতার ধুমধাম করে বিয়ে হয়। আর বিয়ের আগে থেকেই সুস্মিতা মনে মনে স্বপ্ন দেখে ফেলে যে তার শ্বশুরবাড়িতে তাকে সবাই রানীর মতো করে রাখবে। কিন্তু বিয়ের পরের দিন দুপুরবেলায় তার শাশুড়ি মা সুস্মিতা দেবীর নতুন বৌমাকে মাটন বিরিয়ানি রান্না করতে বলে, আর যা শুনে সুস্মিতা খুবই অবাক হয়। কিন্তু মা, আপনি তো বলেছিলেন আপনাদের বাড়িতে রান্নার লোক আছে, তাহলে এখন আমাকে মাটন বিরিয়ানি রান্না করতে বলছেন কেন? সেই রান্নার লোক কোথায় গেল? হ্যাঁ বৌমা, আসলে আমাদের বাড়িতে রান্নার লোক আর কাজের লোক দুজনেই ছিল, কিন্তু তারা কয়েক মাসের জন্য ছুটি নিয়ে নিজেদের গ্রামে গেছে, তাই ততদিন পর্যন্ত তোমাকে একটু কষ্ট করতে হবে। ওরা কয়েক মাস বাদই ওদের গ্রাম থেকে ফিরে আসবে। এমন সময় সুস্মিতার কিছু করার থাকে না, তাই সে সবার জন্য মাটন বিরিয়ানি রান্না করতে চলে যায়। মাটন বিরিয়ানি রান্না করা হয়ে গেলে সুস্মিতা দেখে যে টেবিলে তার ননদ মেঘা বসে আছে। আর এমন সময় সেই মাটন বিরিয়ানি দেখে মেঘা বলে, আমি কিন্তু দুই প্লেট করে মাটন বিরিয়ানি খাই, আর তার সাথে আমাকে ফ্রিজ থেকে একটু কোকটাও এনে দেবে। এই শুনে সুস্মিতা মেঘা এবং তার পরিবারকে বিরিয়ানি এবং কোক পরিবেশন করে, কিন্তু সবাই পেট ভরে বিরিয়ানি খাওয়ার পরও একটু একটু করে বিরিয়ানি চেয়ে সব বিরিয়ানি শেষ করে ফেলে, যার ফলে সুস্মিতার জন্য একটুও বিরিয়ানি বেঁচে থাকে না। তাই এমন সময় সে রান্নাঘরে গিয়ে আলু ভাতে ভাত রান্না করে খেয়ে নেয়। এভাবেই দেখতে দেখতে বিকাল হয়ে আসে। বৌমা, আজকে বিরিয়ানিটা দারুণ রান্না হয়েছিল। ও হ্যাঁ, আজকে কিন্তু তোমাকে নিয়ে শপিং করতে যাব, তাই তাড়াতাড়ি রেডি হয়ে নাও। দুপুরবেলা বিরিয়ানি খেতে না পারায় সুস্মিতার একটু মন খারাপ হলেও শপিং করতে যাওয়ার নাম শুনে তার মন এখন খুশিতে নেচে ওঠে। তাই সে তখনই রেডি হয়ে তার শাশুড়ি মা এবং ননদের সঙ্গে শপিং করতে বেরিয়ে যায়। আর তারা শপিং মলে গিয়ে কেনাকাটা করতে শুরু করে। আর যেখানে গিয়ে মেঘা একটা পঞ্চাশ হাজার টাকা দামের লেহেঙ্গা পছন্দ করে তার বান্ধবীর বিয়েতে পরে যাওয়ার জন্য, সেই সাথে সে ম্যাচিং করে জুয়েলারি এবং মেকআপও কেনে। আর অন্যদিকে শেফালি দেবী তার বৌমাকে বলে, বৌমা, কি কি পছন্দ নিয়ে নাও, অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে তো, বাড়ি ফিরে আবার রান্না আছে। সুস্মিতা তার শাশুড়ি মায়ের কথা শুনে একটা পাঁচ হাজার টাকার শাড়ি, কিছু কসমেটিক্স এবং একটা হ্যান্ডব্যাগ পছন্দ করে। কিন্তু যা দেখে শেফালি দেবী বলে, পাঁচ হাজার টাকা? এত দামি শাড়ি কিনে কি হবে বৌমা? এই তো কদিন আগেই তোমার বিয়ে হলো, অনেকগুলো শাড়ি তো এমনিতেই উপহার পেয়েছো, একটু কম দামি কিছু নাও। আর এরকম হ্যান্ডব্যাগ কিন্তু আমার বাড়িতে আছে, আমি তোমাকে ওই হ্যান্ডব্যাগটা দিয়ে দেব, এটা যেখানে ছিল সেখানেই রেখে এসো। আর হ্যাঁ, একটা দুই হাজার টাকা দামের মধ্যে শাড়ি পছন্দ করে নাও। এমন কথা শুনে সুস্মিতার খুবই খারাপ লাগে, কারণ যেখানে তার ননদ মেঘা মোট ষাট হাজার টাকা বিল করে, অন্যদিকে তার শাশুড়ি মা মাত্র পাঁচ হাজার টাকা দামি শাড়িও তাকে কিনে দিতে চায় না। তবুও সুস্মিতা কোনো কথা বলে না। সে দুই হাজার টাকা দিয়ে একটা শাড়ি কিনে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে ফিরে এসেই সে রান্নাঘরে গিয়ে চোখে জল ফেলতে ফেলতে রান্না করতে শুরু করে। আর সেদিন রাত্রিবেলা ডিনার করে সবাই ঘুমাতে চলে গেলেও সুস্মিতা সারা রাত ঘুম হয় না। সে বিছানায় এপাশ এবং ওপাশ করতে থাকে। বিয়ের আগে আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই বলেছিল শ্বশুরবাড়িতে এসে নাকি আমি তাদের মেয়ের মতো করে থাকবো, কিন্তু আজকে আমি সারাদিন খাটাখাটনি করেও না একটু নিজের পছন্দের বিরিয়ানি খেতে পারলাম, আর না আমি নিজের পছন্দ মতো কিছু কিনতে পারলাম। আর ওদিকে মেঘাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দামি লেহেঙ্গা কিনে দেওয়া হয়েছে, কিন্তু আমার শাশুড়ি মা আমাকে একটা পাঁচ হাজার টাকা দামি শাড়িও কিনে দিতে পারলো না। এসবই ভাবতে ভাবতে সুস্মিতা ঘুমিয়ে পড়ে। আর পরের দিন ঘুম থেকে উঠে তাকে সেই সকালের ব্রেকফাস্ট এবং দুপুরের লাঞ্চ ও রাত্রিবেলার ডিনার রান্না করতে হয়। আর সে যেহেতু বাড়িতে নতুন বউ, তাই সে চাইলেও কারোর মুখের উপর কিছু বলতে পারে না। তার উপর শেফালি দেবী কিংবা তার মেয়ে মেঘা কখনোই সুস্মিতাকে কোনো কাজে সাহায্য করে না। ফলে সুস্মিতাকে সমস্ত কাজ একা হাতে সামলাতে হয়। কাপড় কাচা, বাসন মাজা, রান্না করা, ঘরবাড়ি পরিষ্কার করা, সকলের খেয়াল রাখা ইত্যাদি। কিন্তু অন্যদিকে মেঘা নিজের এসি রুমে বসে বসে সারাদিন মেকআপ করে এবং নতুন নতুন ড্রেস পরে বন্ধুদের সঙ্গে পার্টি করতে চলে যায়। এভাবেই সুস্মিতার দিন কাটতে থাকে। আর একদিন, বৌমা চলো আজকে পার্লারে গিয়ে ফেসিয়াল করে আসি। আগে আমি আর মেঘা যেতাম, কিন্তু এখন তো তুমি চলে এসেছো, তাই আজকে আমরা তিনজন মিলে পার্লারে যাব, চলো। এই শুনে সুস্মিতা তখনই জামাকাপড় পরে তৈরি হয়ে নেয়। আর কিছুক্ষণের মধ্যেই সুস্মিতা তার শাশুড়িমা এবং ননদের সঙ্গে পার্লারে গিয়ে পৌঁছায়। পার্লারে যাওয়ার পর শেফালি দেবী বিউটিশিয়ানকে বলে মেঘার জন্য ডায়মন্ড ফেসিয়াল, নিজের জন্য ফ্রুট ফেসিয়াল এবং তার বৌমার জন্য গোল্ড ফেসিয়াল করে দেওয়ার কথা। আর সুস্মিতা তখন নিজের জন্য গোল্ড ফেসিয়ালের কথা শুনে শাশুড়ি মাকে বলে, মা, আমি সবসময় ডায়মন্ড ফেসিয়ালই করে থাকি, তাই আপনি আমাকে ডায়মন্ড ফেসিয়াল করে দিতে বলুন। মেঘাও তো ডায়মন্ড ফেসিয়াল করাচ্ছে, তাহলে আমার জন্য গোল্ড ফেসিয়াল কেন?
তোমার তো বিয়ে হয়ে গেছে, মেঘার তো এখনো বিয়ে হয়নি, তাই ওর জন্য ডায়মন্ড ফেসিয়ালটাই বেস্ট হবে। ও এখন কলেজে যায়, বন্ধু বান্ধবদের সঙ্গে মেশে পার্টি করতে যায়, তাই ওর ডায়মন্ড ফেসিয়াল না করলে হয়। তুমি তো সারাদিন বাড়িতেই থাকো, তাই তোমার গোল্ড ফেসিয়াল করালেও চলবে। এমন সময় সুস্মিতা খুবই রেগে যায়। সে কিছুতেই তার শাশুড়ি মায়ের মেয়ে এবং বৌমার প্রতি এরকম পক্ষপাতিত্ব পছন্দ করতে পারে না। কিন্তু পার্লারে সবার সামনে সে শাশুড়ি মায়ের মুখের উপর কোনো কথাও বলতে পারে না। তাই সে বাধ্য হয়ে সেদিন গোল্ড ফেসিয়াল করে বাড়ি ফিরে আসে। কিন্তু পরের দিন সকালবেলা সুস্মিতা তার শাশুড়ি মাকে বলে, আচ্ছা মা, আমাকে দেখতে গিয়ে আপনারা বলেছিলেন যে আমার জন্য তিন লক্ষ টাকা দিয়ে একটা সোনার হার গড়িয়ে রেখেছেন, কিন্তু বিয়ের সময় তো আমাকে সেই হারটা আপনারা দিলেন না। ও, সেই সোনার হার? আসলে তোমার জন্যই সোনার হারটা বানানো হয়েছিল, কিন্তু ওই হারটা দেখে আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, তাই ওই হারটা এখন মেঘা নিজের কাছে রেখে দিয়েছে। তুমি চিন্তা করো না, তোমার তো বিয়ে হয়ে গেছে, তুমি এখন আমাদের বাড়ির মেয়ে, তাই তুমি তো সারা জীবন আমাদের বাড়িতেই থাকবে। তোমাকে না হয় পরে ওরকম একটা হার বানিয়ে দেওয়া হবে। কিন্তু মা, আপনি তো বলেছিলেন মেঘা যেমন আপনার মেয়ে, আমিও আপনার মেয়ে, তাহলে আপনি আমাকে ওরকমই একটা সোনার হার বানিয়ে দিন। তোমার জন্যই তো হার বানিয়েছিলাম, কিন্তু মেঘার পছন্দ হয়েছে বলে ওকে কিছু বলতে পারলাম না। আসলে মেঘার বিয়ে দিতে হবে তো, এখন যদি তোমাকে সোনার হার বানিয়ে দিই তাহলে ওর বিয়ের সময় খরচা কে করবে বলো তো? মেঘার বিয়েটা আগে হয়ে যাক, তারপর তোমাকে সোনার হার তৈরি করে দেব। এমন সময় সুস্মিতা খুবই বিরক্ত হয়ে ওঠে। বুঝলাম, সেই সোনার হারটা ওরা নিজেদের মেয়েকে দিয়েছে, তার মানে বিয়ের আগে আমাকে সব মিথ্যা কথা বলা হয়েছিল। আজ থেকে আমাদের দুই মেয়ে, মেঘা আর সুস্মিতা, যত সব নাটক, আরশোলা পড়ুক তোদের মুখে। এভাবেই সুস্মিতার দিন কাটতে থাকে। আর প্রত্যেক দিন এখন মেঘা তার বৌদিকে দিনরাত শুধু নিত্য নতুন খাবার বানানোর অর্ডার দেয়। কখনো মিক্স চাউমিন, কখনো আবার বাসন্তী পোলাও, চিকেন কষা, মাটন ভুনা, কখনো chicken chaap, burger, French fry, Chinese noodles, আরও অনেক কিছু। তাই প্রত্যেক দিন সংসারের এত কাজকর্ম করার পর মেঘার এই নিত্য নতুন রান্না করতে গিয়ে ভীষণ পরিমাণে কষ্ট হয়। তাই একদিন সুস্মিতা মেঘাকে বলেই ফেলে, তুমি তো বাইরে থেকে অর্ডার দিয়েও খাবারগুলো আনতে পারো, শুধু শুধু আমাকে দিয়ে এত রান্না করানো খুব দরকার? আমি যদি বাইরে থেকে খাবার অর্ডার করে আনাই তাহলে তো সেই খাবারগুলো তুমিও খাবে। আমি এই বাড়ির মেয়ে, তুমি নও। তুমি যখন এই বাড়ির বউ হয়ে এসেছো, রান্না তো তোমাকেই করতে হবে। তাই আমি শুধু শুধু বাইরে থেকে টাকা নষ্ট করে খাবার অর্ডার করতে যাব কেন? আমি এই বাড়ির বউ, কিন্তু তোমার পার্সোনাল চাকর নই। আমি তোমার কোনো রান্না বান্না করতে পারবো না। তোমার যদি দরকার পড়ে তুমি নিজে রান্না করে খাও।
এই বলে সুস্মিতা নিজের ঘরে চলে যায়। আর সেদিন সুস্মিতা কোনো খাবার রান্না না করায় মেঘা তার বন্ধুদের সঙ্গে বাইরে পার্টি করতে চলে যায়। অন্যদিকে সুস্মিতার বাড়ির সকলেই সেদিন রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। কিন্তু রাত দশটা বেজে গেলেও মেঘা বাড়িতে ফিরে আসে না। সে মদ খেতে খেতে ক্লাবে তার বন্ধুদের সঙ্গে হইচই করে নাচতে থাকে। এমন সময় নাচতে নাচতে মেঘা হঠাৎ করে সিডকে দেখতে পায়। হাই, কি খবর? তুমি এখানে? আমি তো জানতাম না তুমি এই ক্লাবে আসো। তোমাকে আরো একটা কথা বলার ছিল। I am so sorry, আমার বাবা মা সেদিন তোমার সঙ্গে ভীষণ খারাপ ব্যবহার করেছিল। আমি ওদের হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি সিড।
আমি জানি তোমার বাবা মা আমাকে পছন্দ করে না, কিন্তু তুমি তো আমাকে ভালোবাসো মেঘা, প্লিজ আমাকে এক্ষুনি বিয়ে করে নাও।
কিন্তু এখন আমি কিভাবে তোমাকে বিয়ে করব? এত তাড়াতাড়ি আমার বাবা মা তো বিয়েতে রাজি হবে না। তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি অত শত কিছু শুনতে চাই না। তুমি যদি আমাকে সত্যি করে ভালোবেসে থাকো তাহলে তুমি আমাকে বিয়ে করো, তা না হলে আমি সুইসাইড করবো, আর তার জন্য শুধু দায়ী থাকবে তুমি।
না প্লিজ, তুমি এরকম কিছু করো না। ঠিক আছে, তুমি যখন বলছো আমি এখনই তোমাকে বিয়ে করব।
কিন্তু গহনা ছাড়া কি করে বিয়ে হবে? তুমি একটা কাজ করো, তোমার বাড়িতে যা গহনাগাটি আছে সব নিয়ে আমার কাছে চলে এসো, আমরা আজ রাতেই বিয়ে করব।
আসলে মেঘা সিডের সুইসাইডের কথা শুনে খুবই ভয় পেয়ে যায়, তাই সে মাঝরাতে নিজের বাড়িতে ঢোকে আর বাড়িতে যত রকমের সোনা গহনা খুঁজে পায় সমস্ত কিছু ব্যাগের মধ্যে ভরতে শুরু করে। এমনকি সে তার বৌদির ঘরের আলমারি থেকেও সমস্ত সোনা গহনা টাকা পয়সা বের করে নেয়। কিন্তু এমন সময় রাত্রিবেলা খুটখাট আওয়াজে হঠাৎ করে সুস্মিতার ঘুম ভেঙে যায়। হিমাংশু, হিমাংশু, দেখো তো বাড়ির মধ্যে কেমন খুটখাট আওয়াজ হচ্ছে। আমার মনে হচ্ছে বাড়িতে চোর ঢুকেছে, চলো তো একটু খুঁজে দেখি। এই শুনে হিমাংশু সারা বাড়ির আলো জ্বালায় আর তখনই তারা দেখতে পায় মেঘা বাড়ির সমস্ত সোনা গহনা টাকা পয়সা একটা ব্যাগে করে নিয়ে বাড়ির মেন গেটের দিকে হেঁটে যাচ্ছে। আর যা দেখে তখনই হিমাংশু এবং সুস্মিতা তাকে আটকায়।
কোথায় যাচ্ছিস তাও আবার এত রাতে? বাড়ির সমস্ত সোনা দানা চুরি করে পালাচ্ছিস, তোর এত বড় সাহস?
হিমাংশু এই বলেই মেঘাকে ঠাসিয়ে একটা চড় মারে। এমন সময় চিৎকার চেঁচামেচি শুনে শেফালি দেবী এবং তপনবাবু সেখানে ছুটে আসে। আর হিমাংশুর মুখে সমস্ত কথা শোনার পর তারা নিজেদের মেয়ের উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়। এমনকি মেঘাও নিজের মুখে সমস্ত কিছু স্বীকার করে। তুই আমার নিজের মেয়ে বলে তোকে আমি বিশ্বাস করে এই সোনা গহনাগুলো তোর লকারে রাখতে দিয়েছিলাম, আর তুই আমার এত বড় ক্ষতি করতে যাচ্ছিলি। কালকেই আমি তোর বিয়ের ব্যবস্থা করব। এই বলে শেফালি দেবী এবং তপনবাবু দু একদিনের মধ্যেই ভালো ছেলে দেখে মেঘার বিয়ে দিয়ে দেয়। শুধু তাই নয়, তারা সুস্মিতার সঙ্গে খারাপ ব্যবহার করার জন্য ক্ষমা চেয়ে নেয়। আর কিছুদিনের মধ্যেই তাদের বাড়ির কাজের লোক এবং রান্নার লোক ফিরে আসে। তাই সুস্মিতাকে এখন বাড়িতে কাজকর্ম করতে হয় না। সে তার পরিবারকে নিয়ে খুবই হাসি খুশি সংসার করে।
মিঠু প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে রান্না করার জন্য চলে যায়। সে একেবারেই বেলায় রান্না করতে পারে না। প্রত্যেকদিন ঘুম ভাঙার পর তার জীবনে একটাই গুরুত্বপূর্ণ কাজ হলো সকাল সকাল রান্না করে নেওয়া। ছোটবেলায় মিঠুর বাবা সকাল হতে না হতেই মাঠে চাষ করতে চলে যেত, আর মিঠুর মা মিঠুর বাবার জন্য সকালে যা হয় তাই রান্না করে দিত। সেই দেখেই মিঠুর সকাল সকাল রান্না করার অভ্যাস গড়ে উঠেছিল। বড় হওয়ার পর মিঠুর সঙ্গে শহরের এক নামকরা ছেলে অমনের বিয়ে হয়, কিন্তু মিঠুর সকালে রান্না করার স্বভাবের আর পরিবর্তন হয় না। বিয়ের পর সকালবেলা। মা, মা, দরজা খুলুন, সকাল হয়ে গেছে। কি হলো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, ভোর পাঁচটা বাজে, আর কতক্ষণ ঘুমাবেন? নতুন বৌমার গলার আওয়াজ শুনে শাশুড়ি মা লালি দেবী তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। সে কিছুতেই তার নতুন বৌমার তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কারণ বুঝে উঠতে পারে না। সে তাড়াতাড়ি করে দরজা খুলে বলে, কি হলো বৌমা, তুমি সকাল সকাল উঠেছো কেন? এখনো সূর্যও তো ওঠেনি, আর তার আগে তুমি উঠে পড়েছো। তোমার কি শরীর খারাপ লাগছে? না না মা, আমি তো ঠিক আছি, কিন্তু আমি তো নতুন বউ, আজকে থেকে আমাকে তো রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে। আজকে কি কি রান্না হবে বলুন, আমি রান্না শুরু করব। মানে এখন রান্না করবে কেন? আমাদের বাড়িতে এত সকাল সকাল রান্না হয় না। তুমি গিয়ে ঘুমাও, একটু পর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পরিষ্কার জামা কাপড় পরে রান্নাঘরে যাবে। আমি দেরি করে রান্না করব না। এই বলে মিঠু অপরিষ্কার জামা কাপড় পরেই হাত মুখ না ধুয়ে রান্নাঘরে রান্না করতে চলে যায়। সেই দেখে তার শাশুড়ি মা ভীষণ পরিমাণে ঘৃণা বোধ করে। সেও তার বৌমার পেছন পেছন রান্নাঘরে যায়। লালি দেবী মিঠুকে অত সকালে রান্না করতে বারণ করলেও তার বৌমা কোনো কথা শোনে না। আজকে আমি আপনাদের জন্য মটন কষা আর ভাত রান্না করব, আপনি যান গিয়ে ঘুমিয়ে পড়ুন, আমার রান্না হয়ে গেলে আমি আপনাকে ডাকবো। মিঠু তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে মটন বের করে নিয়ে রান্না করতে শুরু করে। তার শাশুড়ি মা তার দিকে অবাক চোখে তাকিয়ে থাকে। লালি দেবীর এসব কিছু পাগলের কাণ্ড কারখানা বলে মনে হয়। সে কিছুতেই তার বৌমার এমন অদ্ভুত ব্যবহার মেনে নিতে পারে না। ঠিক এমন সময় হঠাৎই মিঠু বলে ওঠে, ইস, আমার কি জোরে পটি পেয়ে গেছে, কিছুতেই চাপতে পারছি না আমি। যাই আগে পটি করে আসি, তারপর রান্না করব। এই বলে মিঠু বাথরুমের দিকে চলে যায়। যাক, এবার পটি করতে গিয়ে নিশ্চয়ই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসবে, তারপর রান্নাঘরে ঢুকে যা পারে তাই করবে, আমার আর দেখার কোনো দরকার নেই। এই বলে সে নিজের ঘরের দিকে যেতে যায়। ঠিক তখনই সে দেখে মিঠু সেই একই নোংরা কাপড় পরে বাথরুমের বাইরে বেরিয়ে আসছে আর রান্নাঘরে রান্না করার জন্য ঢুকে পড়ছে। সেই দৃশ্য দেখে তার শাশুড়ি মা কিছুতেই তার রাগ চেপে রাখতে পারে না। সে তার বৌমাকে খুবই বকাবকি করে। তোমার কোনো স্বাভাবিক বুদ্ধি নেই? তুমি পটি করে এসে নোংরা জামা কাপড় পরে রান্নাঘরে ঢুকে পড়ছো। ইস, কি নোংরা তুমি! আগে যাও ভালো করে স্নান করো, হাত মুখ ধুয়ে তারপর রান্নাঘরে ঢুকবে।
আপনি যত আজে বাজে কুসংস্কার মেনে চলেন, পটি তো মানুষের পেটেই থাকে, তার মানে সব মানুষ কি নোংরা? এই বলে মিঠু সেই জামা কাপড় পরা অবস্থাতেই তাড়াতাড়ি করে রান্না করে এবং নিজের ঘরে চলে যায়। সে ঘরে গিয়ে স্নান করে আবার ঘুমিয়ে পড়ে। এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে। মিঠু প্রত্যেকদিন সকাল সকাল রান্না করে সারাদিন নিজের রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকে। একদিন লীলা দেবীর প্রতিবেশী সোনা দেবী তাদের বাড়িতে আসে। কি ব্যাপার লালি, বাড়িতে নতুন বৌমা আসার পর দেখছি তুমি আমাকে ভুলেই গেছো। আগে তবুও শাড়ি ব্লাউজ সেলাই করার জন্য আমার বাড়িতে যেতে, কিন্তু এখন তো একেবারেই যাও না। না না, সেরকম কোনো ব্যাপার না, তুমি বসো, আমি বৌমাকে বলছি ও তোমাকে চা বানিয়ে নিয়ে এসে দেবে। এই বলে লালি দেবী তার বৌমাকে ডাকে। মিঠু হাই তুলতে তুলতে ঘর থেকে বেরিয়ে আসে। তার শাশুড়ি মা তাকে চা করতে বললে মিঠু কিছুতেই রান্নাঘরে যেতে চায় না। এখন আমি চা করতে পারবো না, আপনার বান্ধবীকে যদি আমার হাতে চা খেতে হয় তাহলে সকাল সকাল আসতে বলবেন, কারণ আমি যা রান্না করি সকালেই করি, তারপরে আমার ছায়াও আর রান্নাঘরে যায় না। এ কিরকম কথা, তুমি সকালে রান্না করো বলে এখন এক কাপ চাও বানাতে পারবে না? এ কেমন মেয়ে মানুষ গো তুমি? তাহলে তুমি নিজে বোঝো আমি কাকে নিয়ে ঘর করছি। আমার আর ভালো লাগে না এসব। সকালে উঠে অপরিষ্কার কাপড়ে যা পারে তাই রান্না করে, আর সারা দিন রান্না করতে চায় না, আমাকেই খেটে খেটে মরতে হয়। এই বলে লালি দেবী নিজেই তার বান্ধবীর জন্য চা বানাতে চলে যায়। মা, আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসবেন, ঘুম থেকে উঠলাম তো, বেশ কড়া এক কাপ চা খেতে ইচ্ছে করছে। মিঠুর এরকম বাজে স্বভাব তার শাশুড়ি মা আর সহ্য করতে পারে না। একদিন সকাল সকাল ঘুম থেকে উঠে মিঠু দুপুরবেলার জন্য এবং রাত্রিবেলার জন্য ভাত, রুটি, ডিম কষা এবং চিংড়ি মাছের মালাইকারি রান্না করে। দুপুরবেলা সকলের খাওয়া হয়ে গেলে মিঠু বাকি রান্নাগুলো ফ্রিজে রাখতে যাবে এমন সময় সে দেখে তাদের ফ্রিজ খারাপ হয়ে গেছে। বৌমা, ফ্রিজ তো খারাপ হয়ে গেছে, এখন অন্তত আর সকাল সকাল রান্না করে রেখো না তুমি। তুমি রাতের রান্না রাত্রিবেলাতেই করো, তাহলে খাবারগুলো খেতেও ভালো লাগবে। আমি পারবো না, আপনার ইচ্ছে হলে আপনি করবেন, কিন্তু আমি যেমন সকাল সকাল রান্না করি আমি তেমনই রান্না করব। রাত্রিবেলা অমন বাড়িতে ফিরে আসলে তারা সবাই মিলে রাত্রিবেলার খাবার খেতে বসে পড়ে। তখন মিঠু অমনের পাতে চিংড়ি মাছের মালাইকারি আর ভাত দিয়ে দেয়, কিন্তু সকাল থেকেই সেই রান্না বাইরে থাকার ফলে সব রান্নাই পচে যায় এবং বাজে গন্ধ বেরোতে থাকে।
তুমি শেষ পর্যন্ত আমায় পচা খাবার খাইয়ে মারতে চাইছো? সব কটা খাবার থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, আমি একটা খাবারও মুখে তুলতে পারছি না।
তোমার বেশি বেশি নাক হয়েছে, কোনো রান্নাই গন্ধ বেরোচ্ছে না, তাই চুপচাপ সব খাবার খেয়ে নাও আর কালকের মধ্যে ফ্রিজ সারিয়ে দিও, না হলে রোজ এরকমই খাবার খেতে হবে।
তবু তুমি সকাল সকাল রান্না করা ছাড়বে না, বুঝতে পেরেছি।
অমনের মাও কোনো খাবার খেতে চায় না, কিন্তু মিঠুর কিছুতেই কিছু যায় আসে না। সে আবার পরের দিন সকালে উঠে রান্নাঘরে রান্না করতে চলে যায়। রান্না করতে গিয়ে মিঠু দেখে যে চাল এবং ডাল শেষ হয়ে গেছে। এর ফলে সে তার স্বামীর কাছে গিয়ে বলে, এই অমন, আর কত ঘুমাবে? চাল ডাল শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি বাজার থেকে গিয়ে আমাকে চাল আর ডাল কিনে এনে দাও। কি হলো, ওঠো, আমি রান্না করব তো।
এখন এত সকালে আমি তোমার জন্য কোনো দোকান খোলা পাবো না, আমায় ঘুমোতে দাও। এতই যখন দরকার ছিল তাহলে কালকে রাত্রে বলোনি কেন? এখন যাও, নিজে গিয়ে কিনে নিয়ে এসো, আমি যেতে পারবো না।
এই বলে অমন আবার ঘুমিয়ে পড়ে। এদিকে মিঠু সকাল সকাল রান্না করার জন্য ব্যস্ত হয়ে ওঠে। সে নিজেই বাজারের ব্যাগ নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে। চারিদিকে সে অনেক খুঁজেও কোনো দোকান খোলা পায় না। খানিকটা দূরে গিয়ে সে হারানবাবুর দোকান খোলা দেখতে পায়। সেই দোকান থেকে সে চাল এবং ডাল কিনতে চলে যায়। কাকা, আমাকে পাঁচ কেজি চাল আর দুই কেজি ডাল দাও তো, আমার দেরি হয়ে যাচ্ছে, বাড়িতে গিয়ে রান্না করতে হবে।
সে কি মা, তুমি এত ভোরবেলা উঠে দোকানে এসেছো কেন? অমন আসতে পারতো তো, এত সকাল সকাল একটা মেয়ে মানুষকে একা পাঠিয়ে দিয়েছে। আর কি, নাও জিনিসপত্রগুলো ধরো, পাঁচশো টাকা দাও।
টাকার কথা শুনে মিঠু চমকে ওঠে। আসলে বাড়ি থেকে বেরোনোর সময় সে টাকা নিতেই ভুলে যায়। এত সকালবেলায় আমার বরের মানিব্যাগে হাত দিলে ও তো খুব রেগে যায়, আর আমার কাছেও তো টাকা নেই, এবার কি হবে? মিঠুকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে হারানবাবু কিছুই বুঝতে পারে না। আর দুঃখের কথা কি বলবো তোমাকে বলো, আমার শ্বশুর বাড়িতে আমার উপর সকলে এমন করেই অত্যাচার করে, বাজার পর্যন্ত আমাকে করতে হয়। আমার শুধু একটাই দোষ যে আমি একটু সকাল সকাল রান্না করি, আর সেই জন্যই আমার বর আমাকে কোনো টাকা দেয় না। এই দেখুন, ময়লা জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছি।
সে কি, তোমার শাশুড়ি মা তোমার বরকে দেখলে তো মনে হয় না ওরা এমন কাজ করতে পারে বলে। তোমায় টাকা দিতে হবে না, যাও তুমি নিয়ে যাও এই চাল ডাল।
এই বলে হারানবাবু বিনা টাকায় মিঠুকে চাল এবং ডাল দিয়ে দেয়। মিঠু ইচ্ছা করে তার সামনে নাটক করে দুই ফোঁটা চোখে জলও ফেলে দেয়। দেখলে যদি বোঝা যেত তাহলে তো হয়েই যেত। তোমাকে অনেক ধন্যবাদ কাকা। এই বলে মিঠু সেখান থেকে চলে যায়। সে বাড়ি এসে আবার রান্না বান্না করা শুরু করে। এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন অমন তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসেই সে তার বউয়ের উপর ভীষণ পরিমাণে রাগ প্রকাশ করা শুরু করে।
তুমি হারান কাকাকে কি বলেছো? আমি আর আমার মা তোমার উপর অত্যাচার করি, কোনো টাকা পয়সা দিই না তোমায়? আজ তোমার জন্য পাড়ার লোক আমাদেরকে ছিছি করছে।
না না, আসলে আমি সেদিন সকালে টাকা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, আর টাকা ছাড়া আমাকে হারান কাকা তো জিনিস দিচ্ছিল না, সেই কারণেই আমি মিথ্যা কথা বলেছি। তোমার এই সকাল সকাল রান্না করা স্বভাবের জন্য আমাদের মান সম্মান সব চলে যাবে। তুমি দয়া করে আমাদের রেহাই দাও, না হলে আমাদের এবার বধূ নির্যাতনের অপবাদে জেলে যেতে হবে। এত কিছুর পরও মিঠুর স্বভাব একেবারেই পরিবর্তিত হয় না। এভাবেই দেখতে দেখতে সময় অতিবাহিত হতে থাকে। একদিন মিঠু ফেসবুক করছে, এমন সময় সে একটি নোটিফিকেশন দেখতে পায়। এ কি, আজকে রাত্রিবেলা মাস্টার্সে ভর্তি হওয়ার শেষ দিন? আমার তো একেবারেই খেয়াল ছিল না। কি হবে এবার? আজকে যদি ফর্ম ফিল আপ না করি তাহলে তো আমার বছরটাই নষ্ট হয়ে যাবে, আমার তো আর পড়াশোনাই করা হবে না। এই ভেবে মিঠু ভীষণ চিন্তায় পড়ে। সে সেই মুহূর্তেই তার স্বামীর কাছে চলে যায়। অমন তখন নিজের ল্যাপটপে কাজ করছে। মিঠু তাকে ফর্ম ফিল আপ করে দেওয়ার কথা বলে।
কি, আজ রাত বারোটায় শেষ হয়ে যাবে? কিন্তু এই কাজ তো আমি করবো না।
কেন? তুমি তো চেয়েছিলে আমি মাস্টার্স করি, কিন্তু তুমি এখন এমন করছো কেন? প্লিজ তুমি আমার ফর্মটা ফিল আপ করে দাও।
না না, আসলে আমি সকাল সকাল এইসব কাজ করি, এখন তো অনেক রাত হয়ে গেছে, আমি আর ফর্ম ফিল আপ করতে পারবো না। তাতে যদি তোমার বছর নষ্ট হয় আমার কিচ্ছু করার নেই, যাও গিয়ে ঘুমিয়ে পড়ো।
এ কথা শুনে মিঠু নিজের মনে মনে সবকিছু বুঝতে পারে। আমি জানি যেহেতু আমি সকাল সকাল রান্না করি তাই তুমি এভাবে আমার থেকে বদলা নিচ্ছ। প্লিজ আমার ফর্মটা ফিল আপ করে দাও। এত রাতে আমি কোথায় যাব বলো? এখন তো সাইবার ক্যাফগুলোও তো বন্ধ হয়ে গেছে। এই বলে মিঠু ভীষণ পরিমাণে কান্নাকাটি করে, কিন্তু তার বর কিছুতেই ফর্ম ফিল আপ করতে চায় না।
বদলা নেওয়ার কিচ্ছু নেই, তুমি আমার শত্রু নও। তোমায় যখন আমি আর মা বলি যে সকাল সকাল রান্না না করে যখনকার রান্না তখন করো, কারণ আমরা এইরকম পচা রান্না খেতে পারি না, তখন তুমি শোনো? তখন তো তুমি কিচ্ছু শোনো না। তাই তুমি যদি সকাল সকাল ফর্ম ফিল আপ করতে আসতে আমি করে দিতাম, কোনো অসুবিধা ছিল না, কিন্তু এখন আমি কিছুই করতে পারবো না।
আমার খুব ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন করব না। এবার তোমরা যখন যেমন বলবে আমি তেমনই রান্না করে দেব। আমি সকাল সকাল সারাদিনের রান্না করব না আর। অমন তার বউয়ের কথা শুনে ভীষণ পরিমাণে খুশি হয়।
আমি জানতাম যে তোমার ফর্ম বেরিয়েছে, তাই আমি অনেক আগেই তোমার ডকুমেন্টসগুলো নিয়ে ফর্ম ফিল আপ করে রেখেছি। আর আমি এটাও জানতাম যে তুমি সকাল সকাল রান্না করতে গিয়ে খবরের দিকে খেয়ালও রাখোনি। তাই প্লিজ দয়া করে আর কখনোই বলো না যে আমরা বধূ নির্যাতন করি।
আমার খুব ভুল হয়ে গেছে বললাম তো, আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমি আর কখনো তোমাদের সাথে এত খারাপ ব্যবহার করব না। তারপর থেকে মিঠু আর কখনো সকাল সকাল রান্না করে না। সে সবসময় সময়ের খাবার সময়েই রান্না করে এবং সকাল সন্ধ্যা সময় মতো সকলকে চা জলখাবার বানিয়ে দেয়। এর ফলে তার স্বামী এবং শাশুড়ি মা খুবই খুশি হয়। মিঠু এভাবেই তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।